কি হয়েছে গো মনাই দিদি, তোমার মুখটা কেমন শুকনো পাড়া লাগছে। ও, জেম্মা বকেছে তোমাকে? কেন গো, কি হয়েছে, কি নিয়ে বকেছে? আকাশকে নিয়ে? আকাশ বাতাস জল নদী বৃষ্টি এগুলো নিয়ে আবার কেউ বকা খায় নাকি? এটা অন্য আকাশ। আচ্ছা বুঝতে পেরেছি, এটা তোমার ইয়ে না ইয়ে। আচ্ছা আচ্ছা, সেদিন তো আমি দেখেছিলাম তোমার ইয়েকে। না, ওটা তো সোনাই দিদির ইয়ে ছিল, তোমার ইয়ে তো নয়। আমারও একটা মানে ইয়ে টাইপের আছে, কে বলতো? পিগলু দাদা। পিগলু দাদা আমার ইয়ে টাইপের, আমি তো পড়াইনি রাখি। আবার মা ভাইফোঁটা দিনও জোর করছিল, আমি পালিয়ে গেছিলাম ছুটে, দিইনি ভাইফোঁটা জানো। আচ্ছা কি হয়েছে আকাশ দাদার সঙ্গে তোমার? আচ্ছা মানে তুমি চাইছো পটাতে, পটছে না। আচ্ছা বুঝতে পেরেছি। এই আমার মাথায় একটা বুদ্ধি এসছে। আমি তোমাকে একটা বুদ্ধি দেবো পরের দিন। আমি এখন যাই, হ্যাঁ মা বকবে, অনেক দেরি হয়ে গেছে তো। আকাশ দাদা খুব পড়াশোনায় ভালো বললেন না? দাঁড়াও তোমাকে একটা বুদ্ধি দেবো আমি। এখন আসি, তোমাকে বলবো পরের দিন, তুমি মন খারাপ করো না কেমন? টাটা।